দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গুজরাট না চট্টগ্রাম, গুজরাট না চট্টগ্রাম। জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, চালো রে চালো, চালো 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 চালো, ভারতের রাস্তা না, দিল্লি রাস্তা না, সন্ত্রাসীদের রাস্তা না, চালিয়ে দাও পুড়িয়ে দাও, জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, দিল্লি না ঢাকা, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, ভারতীয় আগ্রাসন, রুখে দাও রুখে দাও, রুখে দাও রুখে দাও, এই চালো রে চালো, চালো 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 চালো, সন্ত্রাসীদের রাস্তা না, এই হিন্দু মুসলিম ভাই ভাই, বাংলাদেশ ভয় নাই, হিন্দু মুসলিম ভাই ভাই, বাংলাদেশ ভয় নাই। আচ্ছা, আমরা আর কিছুক্ষণের মধ্যে, এখন সাতটা সাঁইত্রিশ বাজে, আমরা সাতটা পঞ্চাশ পর্যন্ত এখানে অবস্থান করব। তারপর আমরা মার্চ শুরু করব। আমরা মার্চ করে মুরাদপুর পর্যন্ত যাব, তারপর ওখানে গিয়ে আমাদের কর্মসূচি শেষ হবে। আমাদের আজকের এটা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে। আপনারা দেখেছেন বাংলাদেশ ভারতীয় এই হাইকমিশনে এই সন্ত্রাসীরা, বাংলাদেশি হাইকমিশনের সন্ত্রাসীরা আক্রমণ করেছে। ইতিমধ্যে আমরা দেখেছি ভারতীয় ভারত থেকে এটার নিন্দা জানানো হয়েছে এবং তারা বিবৃতি দিয়েছে তারা কোনো হামলা গ্রহণযোগ্য নয়। কিন্তু আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা দেখতে পাচ্ছি ভারতীয় ভারতীয় দালালরা দিল্লি বিভিন্নভাবে আমাদেরকে সবসময় কুক্ষিগত করে রাখার ষড়যন্ত্র করছে এবং আমাদের মাতৃভূমি নিয়ে, আমাদের মা নিয়ে ষড়যন্ত্র করছে। আমরা ভারতকে আমরা ভারতকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, দিল্লিকে পরিষ্কারভাবে বলে দিতে চাই, বাংলাদেশ নিয়ে সিদ্ধান্ত নেওয়ার আপনারা কেউ না। বাংলাদেশে কি হবে না হবে এটা বাংলাদেশ ঠিক করবে, এটা ঢাকা ঠিক করবে, এটা চট্টগ্রাম ঠিক করবে। এখানে ভারতীয় দাদা বাবুদের কোনো ষড়যন্ত্র চলবে না, ভারতীয় সিদ্ধান্ত চলবে না। ভারতের সাথে সম্পর্ক হবে দেওয়া নেওয়ার সম্পর্ক, একপাক্ষিক কোন সিদ্ধান্ত বাংলাদেশে চলবে না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, ভারতের প্রেসক্রিপশনে বাংলাদেশ চলবে না। দাদা বাবুদের সব ষড়যন্ত্র রুখে দিতে বাংলাদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা সবসময় ঐক্যবদ্ধ আছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, সার্বভৌমত্বের প্রশ্নে, মাতৃভূমির প্রশ্নে, মায়ের প্রশ্নে আমরা সবাই এক। যতদিন পর্যন্ত এই ধমনীতে রক্ত প্রবাহিত হবে, ততদিন পর্যন্ত দেশের পক্ষে, মায়ের পক্ষে, মাতৃভূমির পক্ষে এই হুঁশিয়ারি জারি থাকবে। কোন রকম ষড়যন্ত্র এই বাংলাদেশকে, নতুন বাংলাদেশের যাত্রাকে বাধাগ্রস্ত করতে পারবে না ইনশাআল্লাহ। যদি কেউ চট্টগ্রাম নিয়ে, ঢাকা নিয়ে বা সমগ্র বাংলাদেশ নিয়ে কোন রকম ষড়যন্ত্র করার চেষ্টাও করে, তাদেরকে কঠিন হাতে দমন করা হবে। আমরা আমাদের দেশকে ভালোবাসি, সবকিছুর ঊর্ধ্বে আমাদের যেমন মা, সবকিছুর ঊর্ধ্বে তেমনই আমাদের দেশ, দেশের মাটি, দেশের সার্বভৌমত্ব। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভারত, দিল্লির দাদা বাবুরা বিভিন্নভাবে আমাদের দেশে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে, যার ফলস্বরূপ আমরা আমাদের আলিফ ভাইকে হারিয়েছি, আমরা আমাদের আবরারকে হারিয়েছি। তাই আমরা শহীদের রক্তের উপর দাঁড়িয়ে আজকে পরিষ্কারভাবে বলতে চাই, যারা যাদের দেশে সংখ্যালঘুরা বিভিন্নভাবে নির্যাতিত হয়, তারা আমাদের সাম্প্রদায়িকতার বয়ান দেয়, আমরা তাদের বয়ানে চলি না। আমাদের দেশ কতটুকু শান্তিপূর্ণ দেশ তা আমরা গত দুই দিন আগে প্রমাণ দিয়েছি। বাংলাদেশে কোনো সাম্প্রদায়িক হামলা ঘটে নাই, কিন্তু।
তারা চেয়েছিল একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করে বিশ্ব দরবারে দেখাবে বাংলাদেশ ভালো নেই। কিন্তু আমরা এটা প্রমাণ করে দিয়েছি বাংলাদেশ ভালো আছে। পরিষ্কারভাবে বলতে চাই, দাদা বাবুদের কোন রকম ষড়যন্ত্রে আমরা পা দিব না, কোন রকম দাঙ্গায় যাব না। আমরা দেখেছি পূর্ববর্তী সময়ে ধর্মকে ট্রাম্প কার্ড হিসেবে ব্যবহার করে এদেশে বিভিন্ন সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করা হয়েছে এবং ভারত কুক্ষিগত করে বাংলাদেশকে চালিয়েছে। আমরা দেখেছি বাংলার পূর্ববর্তী সময়ে পাঁচ তারিখের পূর্ববর্তী সময়ে ভারত মনে করত বাংলাদেশেও মনে হয় এটা একটা অষ্টম সিস্টার, বাংলাদেশকে তারা একটা প্রদেশ মনে করত, যেভাবে ইচ্ছা সেভাবে চালাতো। কিন্তু আমরা তাই ভাইয়েরা আমার, আমরা পরিষ্কারভাবে এখানে চট্টগ্রামের ষোলোতে দাঁড়িয়ে বলতে চাই, ভারতীয় কোন রকম ষড়যন্ত্র এই বাংলায় চলবে না। আপনাদের সকল দাদাগিরি রুখে দিতে বাংলাদেশ সবসময় প্রস্তুত আছে ইনশাআল্লাহ। এই দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় দাদাগিরি চলবে না রে, চলবে না, ভারতীয় আগ্রাসন।
সংগ্রামী বিপ্লবী ছাত্র সমাজ, আপনারা জানেন আজকে আগরতলায় বাংলাদেশের উপ হাই কমিশনারে তারা হামলা করে, ন্যাক্কারজনক এক হামলা করে। তাই হামলার মাঝে এটাই প্রমাণিত করে বাংলাদেশ ও ভারতের মাঝে তারা এক সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করতে চাচ্ছে। সুতরাং স্পষ্ট ভাষায় তাদের বলতে চাই, বাংলাদেশের চব্বিশের বিপ্লবী ছাত্র সমাজ এখনো জেগে আছে। তোমরা যে কোনো ষড়যন্ত্র, যে কোনো নীল নকশা বাস্তবায়ন করো না কেন, চব্বিশের বিপ্লবী ছাত্র সমাজ সব সময় তা রুখে দিতে প্রস্তুত থাকবে। তাদেরকে বলতে চাই, ভারত কাদের বাবার এখন সম্পত্তি নয়। এই দিল্লি আমাদের, এই মুম্বাই হায়দ্রাবাদ আমাদের। আপনারা জানেন ওই সিন্ধু থেকে মুলতান, দিল্লি থেকে আগরতলা, পুরো ভারতবর্ষ শাসন করেছে আমাদের পূর্বপুরুষেরা। এই ভারতবর্ষে বারোশো বছর পর্যন্ত আমাদের পূর্বপুরুষরা রাজত্ব করেছে। এই ভারতবর্ষে তাদের যত ঐতিহ্য সংস্কৃতি রয়েছে সবকিছু আমাদের পূর্বপুরুষের হাতে গড়া। সুতরাং আমাদের পূর্বপুরুষদের এই ঐতিহ্যকে তোমরা বাড়াবাড়ি করবা, আমরা তা মেনে নেব না। সংগ্রামী সাথী বন্ধুগণ, ব্রিটিশদের সাথে দুইশো বছর আমরা লড়াই করেছি এই নয় যে পুনরায় ভারতের দাবিদারি করব। একাত্তরের মুক্তিযুদ্ধে আমরা রক্ত দিয়েছি এই নয় যে পুনরায় ভারতের গোলামি করার জন্য। চব্বিশের ছাত্র জনতা রক্ত দিয়েছে এই নয় যে পুনরায় ভারতের দাবিদারি গোলামি করার জন্য। সুতরাং আমরা সর্বদাই প্রস্তুত আছি, দিল্লি থেকে যত ষড়যন্ত্র হবে, দিল্লি থেকে যত নীল নকশা বাস্তবায়ন হবে, চব্বিশের বিপ্লবী ছাত্র সমাজ সর্বদাই সবসময় তা রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ।
চব্বিশের সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন পাঁচই আগস্ট দীর্ঘ দুই মাসের সংগ্রামের পর আমাদের দুই হাজার ভাইয়ের আত্মত্যাগের পর, আমাদের তিরিশ হাজার ভাই বোনের রক্ত দেওয়ার পর ষোলো বছরের স্বৈরাচার শেখ হাসিনাকে এদেশ থেকে আমরা তাড়াতে বাধ্য করেছে। আপনারা জানেন স্বৈরাচারের মূর্ত প্রতীক শেখ মুজিবের খুনি কন্যাকে ছাত্র নাগরিক গণঅভ্যুত্থানের মাধ্যমে এদেশ থেকে আমরা পালাতে বাধ্য করেছে। এই ডাইনি হাসিনা পাঁচ তারিখে বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় গ্রহণ করেছে। এই ভারত আমাদের স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত বাংলাদেশকে তার প্রদেশ হিসেবে ট্রিট করেছে। এই ভারত তার যে আধিপত্যবাদ সেটা কায়েম করার জন্য এই আওয়ামী লীগকে বারবার ক্ষমতায় বসিয়েছে। এই ভারত তার প্রভুত্ব এই আওয়ামী লীগের মাধ্যমে, এই শেখ হাসিনার মাধ্যমে বাংলাদেশে কায়েম করেছে। আপনারা জানেন বিগত পনেরো ষোলো বছর আওয়ামী লীগ ভারতের মাধ্যমে, ভারতের নীল নকশার মাধ্যমে এই বাংলাদেশে ক্ষমতা গ্রহণ করতে পেরেছে।
আপনারা জানেন ভারত সব সময় সীমান্তে আমাদের ভাই বোনদেরকে হত্যা করে। আপনারা জানেন ফেলানি হত্যার কথা, এখন পর্যন্ত আমরা কোনো সুষ্ঠু তদন্ত বিচার পাই নাই। আপনারা জানেন আবরার ফাহাদের হত্যার কথা, যে এই আগ্রাসী ভারতের বিরুদ্ধে কথা বলে আওয়ামী লীগের পেটা বাহিনীর মাধ্যমে আমাদের ভাই শাহাদাত বরণ করেছে। আপনারা জানেন স্বর্ণাদেশের কথা, পাঁচই আগস্ট পরবর্তী সময়ে ভারতীয় বিএসএফ আমাদের বোনকে সীমান্তে হত্যা করেছে। আপনারা জানেন ইসকনের মদদে ভারতের এই ইসকন জঙ্গি সংগঠন আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে নৃশংসভাবে হত্যা করেছে। সব কিছু এই ভারতের মাধ্যমেই হচ্ছে। এই ভারত আওয়ামী লীগের মাধ্যমে বাংলাদেশে বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আমাদের দেশে তৎপরতা চালাচ্ছে, যেন এই চব্বিশে যারা রাজপথে এসে রক্ত দিয়ে এদেশকে নতুনভাবে পুনর্গঠন করার চেষ্টা করছে তাদেরকে ব্যাহত করা যায়। এই ভারতের মাধ্যমে আমাদের যে জুলাই অভ্যুত্থানের স্পিরিট, সেটাকে নস্যাৎ করার জন্য ভারতীয় দালালেরা এখন পর্যন্ত কাজ করে যাচ্ছে।
দিল্লি না ঢাকা, হিন্দু মুসলিম ভাই ভাই, বাংলাদেশ ভয় নাই, হিন্দু মুসলিম ভাই ভাই, বাংলাদেশ ভয় নাই।
আপনাদেরকে আরো জানিয়ে রাখতে চাই, সারা পৃথিবীর মানুষ জানে আমাদের এই যে দুই হাজার আটের নির্বাচনের পর যে বিডিআর হত্যাকাণ্ড হয়েছে, ভারতের নীল নকশায় বিডিআর হত্যাকাণ্ড হয়েছে। এই ভারতের নীল নকশার কারণে, ভারতের ষড়যন্ত্রের কারণে আমাদের চৌকস ও মেধাবী আর্মি অফিসারদেরকে হত্যা করা হয়েছে, যেন তারা যে কোনো ভাবে এই বাংলাদেশে তাদের আধিপত্য কায়েম করতে পারে। এই ভারতের বিরুদ্ধে আমাদের ডাইরেক্ট অ্যাকশন চালু থাকবে। আমরা ভারতের বিরুদ্ধে সারা জীবন সংগ্রাম করে যাব। আপনারা জানেন আমাদের মজলুম জনতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী বলেছেন, যদি ছাড়ো ভারত, যদি চাও মুক্তি, ছাড়ো ভারত মুক্তি। আমরা
যদি চাও মুক্তি, যদি চাও মুক্তি,
আমরা
এই ভারতের গোলামি কোনোভাবেই বরদাস্ত করব না। যদি কোনো গোষ্ঠী কিংবা কোনো রাজনৈতিক দল ভারতের পদলেহন করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে চব্বিশের এই ছাত্র নাগরিক যারা অভ্যুত্থান ঘটিয়েছে তাদের বিরুদ্ধে এই ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে নেমে আসবে। এই ভারতের পদলেহন যদি কোনো গোষ্ঠী করে তাহলে, এবং যদি কোনো রাজনৈতিক গোষ্ঠী এই ছাত্রদের পালস বুঝতে না পারে এবং ভারতের গোলামি করার জন্য তারা বিভিন্নভাবে তৎপরতা চালায়, আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিহত করবো ইনশাআল্লাহ। আরেকটা বিষয় আপনারা জানেন, আমাদের ভারতীয় ভারতের মধ্যে বাংলাদেশে হাই কমিশন রয়েছে, সেই হাই কমিশনে তারা হামলা এবং ভাঙচুর করেছে। এখান থেকে তারা উস্কানি দিচ্ছে, বাংলাদেশের মাটিতে তৌহিদি জনতা বসবাস করে, বাংলাদেশের মাটিতে টুপি পরা দাঁড়িয়েওয়ালা মানুষ বসবাস করে। তারা উস্কানি দিচ্ছে যেন এই বাংলাদেশের মানুষ তৌহিদি জনতা এই হিন্দুদের বিরুদ্ধে আক্রমণ চালায় এবং মন্দির মসজিদ গুলো যেন তারা আক্রমণ চালিয়ে একটা সেন্টিমেন্ট তৈরি হয়, যাতে ভারত বিশ্ব মিডিয়ায় এর ফলোয়ার ফলো করে প্রচার করতে পারে। আপনারা সবাই সজাগ থাকুন, এই উস্কানিতে এই ফাঁদে কোনোভাবেই আপনারা পা দিবেন না। আমাদের বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্প্রীতি রয়েছে, সেই সম্প্রীতি ধরে রাখার জন্য আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসাথে হয়ে এক কাতারে দাঁড়িয়ে বাংলাদেশ পুনর্গঠনে কাজ করে যাবো ইনশাআল্লাহ। এ দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা,
যদি চাও মুক্তি,
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
আমরা এখন মুরাদপুরের দিকে মুভ করব।
আমাদের এই কর্মসূচির মাধ্যমে স্পষ্ট বার্তা দিচ্ছি, কোনোভাবে বাংলাদেশের মানুষকে যদি উস্কানি দেওয়া হয় এবং মানুষকে উস্কানি দিয়ে
আচ্ছা, আমরা আমরা এখন মুরাদপুরের দিকে মুভ করব।
উগ্রবাদী।
সবাই।
সতর্ক থাকবেন এবং সজাগ থাকবেন।
উগ্রবাদী কর্মকাণ্ডের জন্য লিপ্ত করার যদি চেষ্টা করা হয়, আমরা এই কর্মসূচির মাধ্যমে বাংলাদেশের মানুষকে আহ্বান করছি, আপনারা সবাই সচেষ্ট থাকুন এবং কোনো ধরনের উস্কানিতে পা দিবেন না।
কোন রকম উস্কানিতে আমরা কেউ পা দিব না। অনেকেই হয়তোবা আমাদের ভিতরে ঢুকতে পারে বিশৃঙ্খলা তৈরি করার জন্য, সেদিকে আমাদেরকে সজাগ থাকতে হবে।
আমরা ঐক্যবদ্ধ হয়ে যে কোনো ধরনের ভারতীয় ষড়যন্ত্র
আমরা মুরাদপুর পর্যন্ত গিয়ে আমাদের কর্মসূচি সমাপ্ত ঘোষণা করব।
মেয়েরা সামনে যান,
কিন্তু আমরা বাংলাদেশকে স্পষ্টতই যে তারা বিভিন্নভাবে বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত এবং কিছু মিডিয়া ফলাওভাবে বিশ্ব বিশ্ব দরবারে প্রচার করছে যে বাংলাদেশ ভালো নেই, অর্থাৎ আমাদের জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি বিরাজমান, কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন আস্তে আস্তে মিথ্যা প্রমাণিত হচ্ছে। আপনারা দেখেছেন কিছুদিন আগে ইসকনের দ্বারা আমাদের ভাই আলিফ ভাই শহীদ হয়েছেন, তাকে কুপিয়ে হত্যা করা হয়েছে, কিন্তু কোনো রকম সাম্প্রদায়িক দাঙ্গা এই দেশে লাগে নাই। অর্থাৎ বাংলাদেশ শান্তিপূর্ণ দেশ, এই দেশে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলিম সবাই মিলেমিশে বসবাস করি। তো যারা যারা সংখ্যালঘু, মানে যে দেশে সংখ্যালঘুদেরকে বিভিন্নভাবে নির্যাতন করা হয়, তারা দেয় আমাদেরকে শান্তির বার্তা। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, আমরা বাংলাদেশি, সবাই মিলেমিশে বসবাস করি, আমরা সবাই ভালো আছি। ভারতের দাদাগিরি, যে ভারতীয় আধিপত্য এত বছর যাবৎ চলে এসেছে, সেই ভারতীয় আধিপত্য আর এই বাংলাদেশে চলবে না। আজকের পর থেকে ভারতীয় কোনো ষড়যন্ত্র এই বাংলার মাটিতে ঠাঁই পাবে না ইনশাল্লাহ। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, এটা দিল্লি নয়, এটা ঢাকা, এটা গুজরাট নয়, এটা চট্টগ্রাম।
রাফি ভাই, রাফি ভাই, রাফি ভাই, মমতা ব্যানার্জি বাংলাদেশের শান্তিরক্ষী বাহিনী পাঠানোর কথা বলেছেন, তার এই বক্তব্যটাকে আপনারা ছাত্র সমাজ কিভাবে দেখছেন?
এটা তো মানে আমরা আসলে এটা নিয়ে এখনো ওই রকম ভাবে কিছুই ভাবছি না। আমরা সময় আসুক আমরা চিন্তা করছি। আর মিডিয়াতে আসলে এটা নিয়ে এখনো কিছু আমরা কেন্দ্রীয়ভাবে কোনো সিদ্ধান্ত পাইনি, আমরা আলোচনা করছি, এটা নিয়ে আলোচনা চলমান আছে, তারপর আমরা সিদ্ধান্ত নেব।
কেন্দ্র থেকে কি কোনো কর্মসূচির ঘোষণা এসেছে কিনা?
আজকে আজকের কর্মসূচিটা এই যে আমরা এখানে রেখেছি ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, যে আপনারা দেখেছেন ভারতীয় উপ হাইকমিশনে হামলা হয়েছে, তো সেটার বিরুদ্ধে আমরা ইনস্ট্যান্ট কর্মসূচি রেখেছি। এটা সারা বাংলাদেশে চলছে, ঢাকায়ও চলছে, আমাদের চট্টগ্রামেও চলছে। তো পরবর্তীতে আরো কর্মসূচি আসবে কিনা সেটা আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব। এবং জানিয়ে দেওয়া হবে আপনাদের।
জাতীয় পতাকা, জাতীয় পতাকা ছিঁড়ে ফেলে তাতে আগুন ধরানো হয়েছে, বাংলাদেশের জাতীয় পতাকা।
এটা অবশ্যই দুঃখজনক। দেখেন, কোনো দেশকে, কোনো দেশের পুরা দেশের বিরুদ্ধে আমাদের আমাদের যে বিরোধিতা সেটা এরকম না। আমরা লক্ষ্য করছি যে ভারতের কিছু মহল, সন্ত্রাসী মহল, তারা উগ্রবাদী মহল বিভিন্নভাবে এই দেশে দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। বাংলাদেশ বাংলাদেশে বাংলাদেশকে বিভিন্নভাবে বিশ্ব দরবারে বাজেভাবে উপস্থাপন করার চেষ্টা করছে এবং ভুয়া তথ্য ছড়িয়ে দিচ্ছে। কিন্তু ভারতের যে সবাই এটা করছে এরকম না, ভারতে এরকম অনেকেই আছে যারা হচ্ছে এই কর্মকাণ্ডগুলো সমর্থন করে না। ঠিক এমনইভাবে আমাদের বাংলাদেশে ভারতীয় কিছু এজেন্ট আছে, তাদের এজেন্ট যারা হচ্ছে ভারতে দাঙ্গা লাগাচ্ছে, তাদেরই কিছু এজেন্ট আমাদের বাংলাদেশেও আছে যারা এই সাম্প্রদায়িক দাঙ্গাগুলা তৈরি করার চেষ্টা করছে ভারতের এজেন্ট হিসাবে, এবং যার ফলস্বরূপ আমরা আমাদের আলিফ ভাইকে হারিয়েছি। আমরা দেখেছি যে হিন্দু সব ভাইয়েরা ইসকনের সাথে যুক্ত না, বা হচ্ছে আমাদের হিন্দু অনেক ভাইয়েরা ফেসবুকে পোস্ট করে জানিয়েছে কোনো হত্যাকাণ্ড সমর্থনযোগ্য নয়, তাদেরকে ধর্মীয় যেই সহানুভূতিটা আছে সেটাকে ব্যবহার করে এই কর্মকাণ্ডগুলো ঘটানো হয়েছে। তো আমাদের পরিষ্কার মেসেজ, যারা সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, যে সংগঠন সন্ত্রাসী কর্মকাণ্ড পরিচালনা করে, উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনা করে, তারা আই যাই করুক আর নাই করুক না করুক, তারা দেশের এবং এই বাংলাদেশের ভালো চায় না, বাংলাদেশের মঙ্গল চায় না। তাই আমরা পরিষ্কারভাবে বলতে চাই, প্রত্যেকটা যতগুলো সন্ত্রাসী সংগঠন আছে এবং যারাই উগ্রবাদী কর্মকাণ্ড পরিচালনা করবে তাদের বিরুদ্ধে আমাদের স্পষ্ট অবস্থান থাকবে ইনশাল্লাহ, এবং বাংলাদেশের সার্বভৌমত্বের প্রশ্নে কোনো রকম ছাড় দেওয়া চলবে না।
জিনিসপত্রের দামও বাড়াইছে ষড়যন্ত্র করে,
আসলে আপনি বাংলাদেশের পতাকা পরে আছেন, সে পতাকা কিন্তু পুড়িয়ে দেওয়া হয়েছে হাই কমিশন অফিসে, বিষয়টাকে মানে কি বার্তা দিতে চান?
দেখেন, আমাদের জাতীয় পতাকার প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে। আমাদের এই জাতীয় পতাকাকে যারা অবমাননা করেছে তারা অনেক বড় ধৃষ্টতা দেখিয়েছে। আমরা এটাকে রাষ্ট্রদ্রোহিতার সাথে সামিল করছি। যারা এই আমাদের জাতীয় পতাকাকে পুড়িয়ে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করেছে, ভারতীয় সরকারকে সেই জাতীয় পতাকা যারা পুড়িয়েছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। তারা এই জাতীয় পতাকা পুড়িয়ে ফেলার মাধ্যমে আমাদের বাংলাদেশের তৌহিদি জনতা এবং সংগ্রামী জনতাকে উস্কে দেওয়ার চেষ্টা করেছে, যেন বাংলাদেশে অবস্থিত তাদের ভাষ্যমতে সংখ্যালঘু মানুষের ওপর যেন বাংলাদেশের মানুষ আগ্রাসী হয়ে হামলা করে, মন্দিরগুলো যেন হামলা করে। কিন্তু বাংলাদেশের মানুষ সবসময় সম্প্রীতিতে বিশ্বাসী। তারা বাংলাদেশে যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে, ধর্মে ধর্মে যে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রবণতা রয়েছে, সেই জায়গা থেকে তারা কোনোভাবেই এই উস্কানিতে পা দিবে না বলে আমরা বিশ্বাস করি। সে জায়গা থেকে যারা এই ধৃষ্টতা দেখিয়েছে ভারতে, তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আইনের আওতায় এনে বিচারের ব্যবস্থা করতে হবে। আরেকটা বিষয়, বাংলাদেশে অবস্থিত ভারতীয় যে হাই কমিশন রয়েছে তাকে দ্রুত তলব করে জবাবদিহিতার আওতায় আনতে হবে।
আপনারা কি কোনো ভারতীয় দূতাবাস অভিমুখে আপনাদের কোনো কর্মসূচি আছে কিনা? পাশাপাশি আজকে মমতা ব্যানার্জিও বলেছে যে বাংলাদেশের শান্তিরক্ষী মিশন যেন পাঠানো হয়, এ বিষয়ে কি বলবেন?
দেখেন, যেই ভারতে আমাদের হাই কমিশন অফিসে, আমাদের হাই কমি অ্যাম্বাসেডরের অ্যাম্বাসেডর অফিসে হামলা করা হয়েছে, অর্থাৎ সেই ভারতে এখন পর্যন্ত তারা আমাদের হাই কমিশনারদেরকে নিরাপত্তা দিতে পারে নাই। অতএব ভারতে শান্তিরক্ষী বাহিনী বা শান্তিরক্ষী মিশনের বাহিনীকে প্রেরণ করা উচিত, বাংলাদেশে নয়। বাংলাদেশে এখন পর্যন্ত পাঁচই আগস্টের পর আপনারা কেউ বলতে পারবেন না কোনো সংখ্যালঘু বাড়িতে হামলা হয়েছে, কোনো মন্দিরে হামলা হয়েছে, কিন্তু আমাদের হাই কমিশনে হামলা হয়েছে। অতএব সেই হাই কমিশন অর্থাৎ ভারতে শান্তিরক্ষী মিশন পাঠানো উচিত। শেষ শেষ। আরে বারবার করে মানা করলো, এটা না
হবে, হবে।